সবাই বলছে ৯৯% নিশ্চিত যে আপনাকে দিয়ে কিছু হবে না, তবে কখনো কখনো ওরা যে সামান্য ১% চান্স রেখে দিল সেটাই অনেক। নির্ভর করবে কিভাবে আপনি সেই সুযোগটাকে দেখছেন, নিজের ভেতরে যা অবশিষ্ট আছে তার সবটা নিংড়ে দিচ্ছেন কিনা। আর সেটা করতে পারলে ১% বদলে যাবে ১০%-এ, ১০% সম্ভাবনা হয়তো ঠেকবে ৩০%-এ। এরপর সেখান থেকে হতে পারে যে কোনো কিছুই। কে জানে, ১% চান্স নিয়েই আপনি ঘটিয়ে ফেলতে পারেন মিরাকেল। এতক্ষণ যা যা বলা হলো সেটা ছবির সাথে মিলিয়ে মিলিয়ে আর ৮-১০টা স্ক্রিপ্টের মতো বানানো শব্দের খেলা নয়। প্রত্যেকটা কথা বলেছেন স্বয়ং Virat কোহলি কয়েক মাস আগের একটা মোটিভেশনাল স্পিচে। তথাকথিত মোটিভেশনাল স্পিকারের সাথে বাস্তব মোটিভেশন আইকনদের এই ফারাক, ওরা যা বলে করে ঠিক তাই। কোহলি পুরনো সময়ে যা যা বলেছেন সেটা কতটা খাঁটি, অনুপ্রেরণার জোয়ার আরও বাড়াতেই যেন করে দেখানোর সিনেমাটার রিলিজ দিলেন হলুদ ক্রিকেট সিনেপ্লেক্সে। প্লে অফ নিশ্চিত করতে চেন্নাইয়ের বিপক্ষে শেষ ওভারে ১৬ রান ডিফেন্ড করতে হতো আরসিবিকে। বল হাতে যশ দয়াল, ক্রিজে মহেন্দ্র সিং ধোনি, রবীন্দ্র জাদেজাও। প্রথম বলে ৬ মারেন ধোনি। চেন্নাই সুপার কিংস যেন ধরেই নিয়েছিল রিঙ্কু সিংয়ের মতোই ধোনিও নায়কের মতোই ফিনিশ করবেন। বিশ্বের অন্যতম সেরা ফিনিশারকে পরের বলেই ফেরান যশ। তখনও দায়িত্ব ফুরোয়নি। ৪ বলে ১১ রান এমন কোনো বড় টার্গেট নয়, তা হতে দেননি যশ দয়াল। Virat এর আরসিবি বিরাট অবাক করে জিতল ম্যাচে রান রেটের নিরিখেও। ৮ ম্যাচে মোটে ২ পয়েন্ট। নিশ্চিতভাবে বাদ হয়ে যাওয়ার টিমটা শেষ ৬ ম্যাচের সবকটা টানা জিতে প্লে অফে। আইপিএল ইতিহাসে এটাই সম্ভবত সেরা কামব্যাক। মাত্র ১% চান্স দেবার পর কি করে সেটাকে ১০০% ফিরে আসার উপাখ্যানে বদলে দিতে হয় সেটা শেখার জন্য আগামীতে শত সহস্রবার ফিরে আসতে হবে এই ম্যাচে, এই মুহূর্তগুলোতে। মাহাদি হাসান, ৭১।